ফাইভ মেগাপিক্সেল একটি camera, five মেগাপিক্সেলের ক্যামেরা, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
Five megapixel, তিন বছরের।
তিন বছরের। আপনি আজকে নিছেন, কালকে সকালবেলাও যদি নষ্ট হয়ে যায় তারপরেও কিন্তু আমার কাছ থেকে আপনি রিপ্লেস করে নতুন একটা প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
Fifty metre fifty metre পর্যন্ত আপনি ভিডিও দেখতে পারবেন।
fifty metre,
ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের ডুয়েল লেন্সের এই ক্যামেরাটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা। একের ভিতরে তিন। একটা ক্যামেরা নিলে আপনার আর কোনো ক্যামেরার প্রয়োজন হবে না।
হ্যাঁ,
যাদের বাসায় ওয়াইফাই নেই তারাও ব্যবহার করতে পারবে। এটা আপনি আউটডোর ইনডোর আপনার যেইখানে মন চায় সেখানে আপনি ব্যবহার করতে পারবেন। এমন কি কোনো ক্যামেরা আছে যেটাতে বোঝা যাবে না যে কোন দিকে লেন্সটা আছে বা লেন্সটা কোন দিকে আছে বলেন তো?
বোঝা যাচ্ছে না তো।
এটা হচ্ছে সেই জাদুকরী ক্যামেরা। এক চার্জে আপনার সর্বনিম্ন তিন দিন চলবে।
এক থাকবে সর্বনিম্ন তিন দিন।
এক চার্জে সর্বনিম্ন তিন দিন।
তো দর্শক, যেটা বলতেছিলাম যে যারা সিসি ক্যামেরা খুঁজতেছেন, প্রফেশনাল সেটআপ ক্যামেরা, তাদের জন্য কিন্তু আজকে আমরা অনেকগুলো ক্যামেরা সাজিয়ে রেখেছি। আপনারা এখানে দেখেন অনেক অনেক কোয়ালিটি এবং অনেক কোয়ান্টিটি ক্যামেরা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলোই কিন্তু রিজনেবল প্রাইসে হবে এবং কোনটা কোথায় লাগাবেন, কোনটা আপনার জন্য কোথায় ব্যবহার করলে সবচেয়ে বেস্ট হবে, সেই সবগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা কথা বলবো। সাথে থাকবে রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া আজকে আমরা অনেকগুলো ক্যামেরা দেখাবো, অবশ্যই দর্শক আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তো এই ক্যামেরাগুলো আসলে কোথায় লাগানো যায় সেগুলো আসলে একটু যদি ফার্স্টে বলে দিতেন দর্শকদেরকে।
আহ, আচ্ছা ভাই, মূলত আজকে যে ভিডিওটা, অন্যান্য দিন কিন্তু আমরা আহ, দেখা যাচ্ছে কোন ক্যামেরা কত প্রাইস কিংবা কোন ক্যামেরা কোথায় লাগালে ভালো হবে এতটুকু বলে কিন্তু শেষ করে দিই।
জি হুম হুম
কিন্তু ক্যামেরা কিন্তু কিছু ফিচার্স থাকে।
জি
আহ, যেমন আইপি ক্যামেরার কথা যদি আহ, চিন্তা করা হয়, আহ, আপনারা কিন্তু সাধারণত জানেন যে এইটাই মনে হয় শুধুমাত্র আইপি ক্যামেরা, কিন্তু কিন্তু এটার ভিতরেও কিন্তু ম্যাশিং সেটআপ পাওয়া যায়।
এক্স্যাক্টলি, মনে হয় যে একটাই, কিন্তু
চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সেগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আইপির মধ্যে মেশিন সেটআপ পাওয়া যায়,
ম্যাশিং সেটআপ ক্যামেরা অবশ্যই ম্যাশিং সেটআপ ক্যামেরা আছে। সেটা হচ্ছে আহ, এই যে এটা কিন্তু একটা আইপি ক্যামেরা। এই যে এই পোর্টটা একটু দেখলে বুঝতে পারবে এটা কিন্তু আইপি ক্যামেরা।
এটা একটা আইপি ক্যামেরা। আচ্ছা,
এবং এই ক্যামেরাটা আহ, চালানোর জন্য আপনার আর কি কি প্রয়োজন হতে পারে, কারণ এটা কিন্তু আপনার প্রফেশনাল মানের কোনো ক্যামেরা না, কারণ এই ক্যামেরার ভিতরে কিন্তু আপনি মেমোরি কার্ডটা রাখতেছেন।
হুম হুম
তো যদি এই ক্যামেরাটা বাই চান্স কেউ খুলে নিয়ে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো রেকর্ড আপনি পাবেন না, কোনো প্রকার কোনো রেকর্ড পাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই।
হুম আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি ম্যাশিং সেটআপ আইপি ক্যামেরা নেন, সেক্ষেত্রে কি হবে, রেকর্ডটা কিন্তু থাকে যে এই ধরনের এই টাইপের হার্ড ডিস্কের ভিতরে।
জি জি
তো মেশিনটা কিন্তু আপনি খুব সুরক্ষিত একটা জায়গাতে রাখতে পারবেন, এবং আপনি কিন্তু চাইলে কিন্তু এটা একটা সার্ভার মেশিন দিয়েও কিন্তু রাখতে পারতেছেন, যেটা হচ্ছে লক সিস্টেম থাকবে।
হুম হুম আচ্ছা,
আহ, হয়তো আপনার ক্যামেরা ভাঙতে পারবে, কিন্তু সার্ভার পর্যন্ত যাওয়ার আহ, হয়তো বা সুযোগটা তার নাও থাকতে পারে।
সুযোগ থাকবে না।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি আহ রেকর্ডটা পেয়েও যেতে পারেন।
আচ্ছা, জি জি আচ্ছা। সো সবকিছু আজকের ভিডিওতে আমরা কিন্তু বলে দিব।
জি।
তো আজকে কোন সাইড দিয়ে শুরু করবে এবং প্রথমে কি দেখাবেন?
আচ্ছা, আহ, প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আহ স্যামটেক ব্র্যান্ডের আহ যে ক্যামেরাগুলো আছে মেশিন সেটআপ, সেটা দিয়ে কিন্তু প্রথমে আমি শুরু করতেছি।
আচ্ছা, আজকে শুরু করবেন। জি,
তো স্যামটেক ব্র্যান্ডের এটা এই ক্যামেরাটার মডেল হচ্ছে আপনার আর এস দুইশো এগারো, যেটা কিন্তু নাইট ভিশন ক্যামেরা।
দুশো এগারো।
আমি একটু বলে নিই, দেখা যাচ্ছে যে অনেকে আমাদের কাছে অর্ডার দেন, অর্ডার দেওয়ার পর দেখা যাচ্ছে যে আপনারা ডুম টাইপ হোক কিংবা বুলেট টাইপের ক্যামেরা হোক আপনারা নিচ্ছেন, নেওয়ার পরে লক্ষ্য করা যায় যে এই ক্যামেরাটা যখন আপনি রুমের ভিতরে লাগাইছেন, এটা কিন্তু একটা ফ্ল্যাশ আছে, এই ফ্ল্যাশের মাধ্যমে কিন্তু আলো জ্বলে।
না, জি,
তো দেখা যাচ্ছে যে আপনাদের ঘুমের কষ্ট হয়। অনেকে বলেন ভাই আমি যেখানে ক্যামেরা লাগাচ্ছি কেউ যেন বুঝতে না পারে যে ওখানে একটা ক্যামেরা লাগানো আছে।
আচ্ছা,
তো যখন আপনার এই ক্যামেরাটিতে লাইট জ্বলে থাকবে তখন কিন্তু বোঝা যায় যে ক্যামেরা।
বোঝা যাবে।
তো যাদের এরকম প্রবলেম আছে যে আমি চাচ্ছি যে এখানে ক্যামেরাটা লাগাবো সেখানে যেন না বোঝা যায়, তারা চাইলে কিন্তু নাইট ভিশন ক্যামেরাটা নিতে পারেন।
জি, এগুলো লাইট জ্বলবে না।
এটাতে লাইট জ্বলবে না, তবে এটাতে রাত্রেবেলা সাদা কালো ছবি দেবে, কিন্তু আপনি ফুল এইচডি মোডে ভিডিওটা দেখতে পারবেন, ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা, ক্লিয়ার,
যদি আমি আমার কথা বলি, এখন আমার যে ভিডিওটা চলতেছে এটাতে কিন্তু কালার দেখতে পাচ্ছেন, কালার ছাড়া যেরকম সাদা কালো দেখা যায় আপনি কিন্তু সেম টু সেম এই ক্যামেরার মাধ্যমে সেরকম ভিডিওটা দেখতে পারবেন।
ক্রিস্টাল ক্লিয়ার, শুধু সাদা কালো থাকবে।
জি, আপনারা চাইলে সাদা কালো আমাদের দুই ক্যামেরার প্যাকেজ আছে, দুই ক্যামেরার প্যাকেজ আমরা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, দুই ক্যামেরার প্যাকেজে।
দুই ক্যামেরার প্যাকেজ আপনারা চাইলে এরকম ডোম টাইপের দুইটা, বুলেট টাইপের দুইটা ক্যামেরা নিতে পারবেন, চাইলে এরকম ডোম টাইপের দুইটা ক্যামেরা নিতে পারবেন, অথবা দেখা যাচ্ছে যে একটি বুলেট একটি ডোম নিতে পারবেন, এরকমও নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এরকমই নিয়ে।
আর দুই ক্যামেরা প্যাকেজে যেটা যেটা থাকতে চায় সেটা হচ্ছে আপনারা দুইটা ক্যামেরা পাবেন, দুইটা অ্যাডাপ্টার পাবেন, দুইটা ভিডিও বেলুন পাবেন, পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক পাবেন, পাঁচশো জিবি ফোর চ্যানেলে একটি মেশিন পাবেন, এবং ক্যামেরা চালানোর জন্য আপনার কিছু ক্যামেরা পাবেন।
হুম হুম, আচ্ছা, ওকে, পাঁচশো জিবি। আচ্ছা, এটা এগুলো একটা সেটআপ, দুই ক্যামেরার একটা সেটআপ।
এটা হচ্ছে আপনার একটা একটা সেট আপের প্রাইস।
আচ্ছা,
আর তারপরে আমাদের আরেকটা সেট আপ আছে, সেটাও কিন্তু আপনার নাইট ভিশন ক্যামেরা নিয়ে, যেটার মডেলটা হচ্ছে আপনার আর এস দুইশো আট।
এটাও নাইট দুইশো আট,
আপনারা চাইলে কিন্তু এই ক্যামেরা দিয়েও প্যাকেজ নিতে পারবেন, এবং এই ক্যামেরা প্যাকেজ নিতে আপনার খরচ আসবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা নাইট ভিশন ক্যামেরা, এবং তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
তিন বছরের
এবং স্যামটেক ব্র্যান্ডের আপনি যেই প্রোডাক্টটা নেন না কেন, যেই প্রোডাক্টটা আপনার মনে চায় আপনি সেই প্রোডাক্টটা নিতে পারবেন, এবং তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন সবগুলো।
সবগুলোতেই স্যামটেকের। আচ্ছা,
আচ্ছা, তো এরপরে আমি একটু কালারের ভিতরে যাই। কালারের ভিতরে আমাদের দুই ক্যামেরার প্যাকেজ আছে। কালারের ভিতরে দুই ক্যামেরার প্যাকেজ হচ্ছে আমাদের দশ হাজার পাঁচশো টাকা দুই ক্যামেরার প্যাকেজ।
দুই ক্যামেরা। আচ্ছা,
এবং যদি আপনি চার ক্যামেরার প্যাকেজ নেন তাহলে আপনার প্রাইসটা আসবে হচ্ছে পনেরো হাজার টাকা।
চার ক্যামেরা হচ্ছে পনেরো হাজার।
চার ক্যামেরার প্যাকেজ পনেরো হাজার টাকা। এবং আপনি চারটা ক্যামেরার সাথে কি কি পাচ্ছেন সেটা অবশ্যই আপনার জানার প্রয়োজন আছে।
জি জি,
তো চার ক্যামেরার সাথে আপনি চারটা ক্যামেরা পাচ্ছেন।
ওকে,
আপনি যে কোনো টাইপের ক্যামেরা নিতে পারেন, এখানে আমার চারটা ক্যামেরা আছে, যে কোনো টাইপের নিতে পারবেন, অথবা ডোম টাইপের ক্যামেরা আপনি নিতে পারতেছেন।
হুম হুম হুম, অথবা দুইটা ডোম দুইটা বুলেট নিতে পারবে, সুবিধা অনুযায়ী।
দুইটা ডোম দুইটা বুলেট, আপনার প্রয়োজন অনুযায়ী। এখন আপনি বুলেটটা কোথায় লাগাবেন, ডোমটা কোথায় লাগাবেন এটা যদি না জানেন তাহলে কিন্তু আপনি যেই পারপাসে নিচ্ছেন সেটা কিন্তু আপনি সফল হবেন না নিয়ে।
আচ্ছা, এক্স্যাক্টলি।
তো এই যে বুলেট টাইপের যে ক্যামেরাগুলো, এটা কিন্তু আপনার বাহিরের জন্য, যেটা হচ্ছে আপনার দূরের ভিডিওটাকে আপনাকে কাছে টেনে এনে দেখাবে।
হুম হুম, আচ্ছা,
তো আমি যে ক্যামেরাটা হাতে নিয়ে রাখছি এটা হচ্ছে আপনার আর এস দুইশো বিশ মডেল, এবং এটা কিন্তু fifty metre Fifty metre পর্যন্ত আপনি ভিডিও দেখতে পারবেন এবং ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন।
দুশো বিশ fifty metre. আচ্ছা,
আচ্ছা, এবং এই ক্যামেরাটা কিন্তু আপনার মেটাল বডির একটি ক্যামেরা, মেটাল বডি, চোর এসে যদি বাড়ি মারে তারপরেও ক্যামেরা ভাঙতে পারবে।
মেটাল বডি, ভাঙবে না, নষ্ট হবে না। আচ্ছা
আচ্ছা, তো এই ক্যামেরারও কিন্তু আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
আপনি আজকে নিছেন, কালকে সকালবেলাও যদি নষ্ট হয়ে যায় তারপরেও কিন্তু আমার কাছ থেকে আপনি রিপ্লেস করে নতুন একটা প্রোডাক্ট নিতে পারবেন।
Instant replay.
জি।
আচ্ছা,
আচ্ছা, তো আহ, এরপরে আপনি চাইলে আমাদের কাছ থেকে কিন্তু চার ক্যামেরা না, আপনি দশ ক্যামেরা, পনেরো ক্যামেরা, ষোলো ক্যামেরা, আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন।
যত আচ্ছা,
আচ্ছা, তো এতক্ষণ তো মেশিন সেটআপ ক্যামেরা দেখালাম। অনেকেই কিন্তু চাই যে কম দামের ভিতরে আমি একটা দুইটা ক্যামেরা নিব, তো সেক্ষেত্রে কি ক্যামেরা ইউজ করতে পারি? তো তাদের জন্য যাদের ইনডোরের প্রয়োজন আছে তাদের জন্য আমি আজকে একটি ক্যামেরা নিয়ে আসি, সেটা হচ্ছে আপনার ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের।
ভি থ্রি এইট জিরো ব্র্যান্ড।
হ্যাঁ, এবং এটা হচ্ছে ডুয়েল লেন্সের একটি ক্যামেরা।
আচ্ছা
এটা কিন্তু আপনি রুমের ভিতরে যে কোনো একটা জায়গাতে এটা ব্যবহার করতে পারবেন। আমি যদি এই প্রোডাক্টটা একটু খুলে দেখাই, এটা হচ্ছে ক্যামেরা।
আচ্ছা, এটার সাথে কিছুই লাগবে না, শুধু ক্যামেরা হলে হবে,
আহ কিছুই লাগবে না, শুধুমাত্র আপনি একটি চার্জার দিয়ে লাগাই দিবেন, চার্জারটাও আমাদের ভিতরে দেওয়া আছে।
এখানে থাকবে।
জি, তো ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের ডুয়েল লেন্সের এই ক্যামেরাটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
মাত্র একুশশো পঞ্চাশ
এবং এটাতেও কিন্তু আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
এটাতেও।
জি, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
আচ্ছা, ক্যামেরাটি কিন্তু টু ওয়ে টক অপশন আছে, চাইলে আপনি কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন এবং চারিদিকে ঘুরায় ঘুরায় কিন্তু দেখতে পারবেন।
নিচেরটা ঘুরবে, ফিক্স থাকবে।
জি, নিচেটা ঘুরবে, উপরেরটা আপনার ফিক্স থাকবে।
আচ্ছা,
দেখা যাচ্ছে যে আপনার বাসায় ছোট একটি বাচ্চা আছে, সে সারাদিন খেলাধুলা করে বেড়াচ্ছে, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। আপনি যদি মোশন ট্র্যাকারটা অন রাখেন তাহলে কিন্তু ক্যামেরাটা কিন্তু আপনার বাচ্চার সাথে এভাবে ঘুরে অফিসে বসে আপনি দেখতে পারবেন।
আপনি অফিসে বসে বসে এটা দেখতে পাচ্ছেন।
এবং দেখা যাচ্ছে যে আপনার বাসায় যে কাজের বুয়া আছে, সে হচ্ছে আপনার বাচ্চার সাথে খারাপ ব্যবহার করতেছে, চাইলে আপনি ইনস্ট্যান্ট কিন্তু এই ক্যামেরার মাধ্যমে কথা বলতে পারতেছেন।
ওকে, খুবই চমৎকার। হুম হুম। ও আচ্ছা আচ্ছা,
এবং এটাতে কিন্তু আপনার অ্যালার্ম সিস্টেম আছে, অ্যালার্ম অপশন আছে, চাইলে কিন্তু আপনি অ্যালার্মও দিতে পারবেন।
ওকে
দেখা যাচ্ছে যে বাসায় বাচ্চা পড়াশোনা করতেছে না, দুষ্টুমি করতেছে, আপনি কিন্তু চাইলে ওখান থেকে অ্যালার্ম দিতে পারেন। এমনকি আপনি কিন্তু একটা অ্যালার্মও এখানে সেট করে রাখতে পারেন যে তুমি দুষ্টুমি করো না, পড়তে বসো, এভাবে আপনি একটা অ্যালার্ম সেট করে রাখতে পারেন।
ওকে, একটা ভয়েস অ্যালার্ম সেট করা যাবে। ওকে,
তো এরপরে আমি আরেকটা মডেল দেখাই, সেটাও কিন্তু আপনার ইনডোর টাইপ হবে।
হুম, আচ্ছা,
আচ্ছা, ইনডোর টাইপের ভিতরে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন, যেটা হচ্ছে V three eight zero max.
Max. আচ্ছা,
V three eight zero ম্যাক্সের একটি ক্যামেরা, এটাও কিন্তু আপনারা চাইলে ইনডোরে লাগাইতে পারবেন এবং এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক বেশি।
হুম হুম, খুব জোস একটা সাউন্ড কোয়ালিটি।
হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার বিল্টিন একটি স্পিকার কিন্তু ব্যবহার করা হয়েছে। এটাতেও কিন্তু আপনি পাচ্ছেন টু ওয়ে টক অপশন পাচ্ছেন, হিউম্যান ডিটেকশন পাচ্ছেন। তো ওয়াইফাই সাথে সংযোগ করলে তো আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেই পাচ্ছেন।
হুম হুম,
এবং এই প্রোডাক্টটাও কিন্তু আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
এক বছরের।
জি, এবং আরেকটা জিনিস একটু বলি, সেটা হচ্ছে যে এটা কিন্তু আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন। উপরেরটা এটা ফিক্সড হলেও কিন্তু আপনি আপ এন্ড ডাউন করতে পারতেছেন এবং এটা কিন্তু চারিদিকে আপনি ঘুরায় ঘুরায় দেখতে পাচ্ছেন।
উপরেরটা। আচ্ছা, নিচেরটা
জি, আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট আপনি নিয়ে নিতে পারতেছেন।
ওকে,
আচ্ছা, আমি কাস্টমার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যেই প্রোডাক্ট আপনার পছন্দ হয়, আমি তো ভিডিও করতেছি, যে প্রোডাক্ট আপনার পছন্দ হয়, দেখা যাচ্ছে এই প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে, এইভাবে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পরবর্তীতে নির্দেশনাগুলো আর কি দিতে পারবো।
হুম হুম। আচ্ছা, সো দর্শক এখানে কিন্তু অনেকগুলো ক্যামেরা আছে, আপনারা যে ধরনের ক্যামেরা পছন্দ সব ধরনের ক্যামেরা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সো ভিডিওটা দেখতে থাকুন, আমরা আরো অনেক ক্যামেরা কিন্তু এই ভিডিওতে দেখাবো। সো নেক্সট ভাই কি ক্যামেরা দেখাবেন?
আচ্ছা, indoor camera তো দেখালামই, দেখা যাচ্ছে সিঙ্গেল এস একটা দুটো আপনি নিচ্ছেন, আপনার আউটডোরের প্রয়োজন হতে পারে।
হুম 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 জি এক্স্যাক্টলি, আউটডোরে তো প্রয়োজন হবেই।
আউটডোর প্রয়োজন হলে আপনি আউটডোর ক্যামেরা কি ব্যবহার করতে পারেন একটু দেখাই। ভাই, একের ভিতরে তিন, একটা ক্যামেরা নিলে আপনার আর কোনো ক্যামেরার প্রয়োজন হবে না, আপনার পুরো বাড়ি এই একটা ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন।
এই ক্যামেরাটা নিলে আর দরকার নেই, একটা ক্যামেরা এনাফ। কিভাবে ভাই?
ভাই এই যে দেখেন, এক দুই তিনটা লেন্স, তিনটা লেন্স আপনি তিন দিকে দিয়ে রাখবেন, আপনার বাড়ি পুরোপুরি মনে করেন যে নিরাপদ।
তিনটা লেন্স, ও মানে এক ক্যামেরা তিন ক্যামেরার কাজ করবে।
এক একটা ক্যামেরা দিয়েই আপনি আপনার পুরো বাড়ির মানে যেখানে যাচ্ছেন সবকিছু দেখতে পারবেন।
ও চমৎকার, একটু খুলে দেখান আমাদেরকে।
আচ্ছা, আমি যদি একটু প্রোডাক্ট একটু খুলে দেখাই,
এটাও ভি থ্রি এইট জিরো।
এটাও আপনার ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, এই যে হচ্ছে, এটা হচ্ছে ক্যামেরা।
ভাই সুন্দর, আউটলুকিংটা খুবই দারুণ।
আহ এরও কিন্তু আপনার একটা বৈশিষ্ট্য আছে এই ক্যামেরাটার, সেটা একটু বলি। সেটা হচ্ছে আপনার বাসায় ওয়াইফাই আছে, আপনি ব্যবহার করতে পারতেছেন।
হুম।
যাদের বাসায় ওয়াইফাই নেই তারাও ব্যবহার করতে পারবে, তারাও ব্যবহার করতে পারবে।
আচ্ছা, যাদের বাসায় ওয়াইফাই নেই তারাও ব্যবহার করতে কিভাবে?
কারণ এটা হচ্ছে আপনার four G SIM supported plus হচ্ছে ওয়াইফাই সিস্টেম, দুইটা সিস্টেমই এটাতে আছে।
আচ্ছা, দুইটা সিস্টেমই থাকবে এটা। আচ্ছা,
যার যেটার প্রয়োজন হয় সে কিন্তু সেটা নিতে পারবে। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ওয়্যারলেস এর মাধ্যমে আপনি ওয়াইফাই সংযোগ দিতে পারবেন এবং ল্যানের সংযোগ দিতে পারবেন।
ওকে,
আরেকটা প্রোডাক্ট হবে, সেটা হচ্ছে আপনার সিমের মাধ্যমে চলবে এবং ল্যান পোর্টের মাধ্যমে চলবে।
আচ্ছা দুইটা ভ্যারিয়েন্ট।
দুইটা অপশন পেয়ে যাচ্ছে। জি, আচ্ছা, ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের ওয়াইফাই সিস্টেম যে ক্যামেরাটা আছে, এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, কোনটার দাম কত? বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
এবং যেটা আপনার ফোর জি সিম সাপোর্টেড আছে সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। আচ্ছা,
আচ্ছা, এই ক্যামেরাটা নিয়ে আমি একটু বলি, সেটা হচ্ছে যে ক্যামেরাটা আপনি মনে করেন যে লাগাইছেন, লাগানো আছে, আপনি একটা লেন্স এভাবে ঘুরাই দিলেন, পিছন পাশে আপনার দেখা যাচ্ছে।
জি, আচ্ছা, একবারে পিছনটা দেখা যাবে। জি,
এখন এটাতে তো আপনি সামনে পাশ দেখতেই পাচ্ছেন, এই লেন্সটা দিয়ে আপনি আপনার এই পাশে কিছু আছে আপনি দিলেন, মানে আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম, ওকে। আর নিচেরটা তো থ্রি sixty degree move করতেছে।
নিচেটা তো আপনার three sixty move করতেইছে, এবং টু এ টাক অপশন তো থাকতেইছে এই ক্যামেরাতে, এবং অ্যালার্ম সিস্টেম কিন্তু আছে,
আচ্ছা, হুম হুম, এটা তো অ্যালার্ম করা যাচ্ছে। আচ্ছা,
অ্যালার্ম সিস্টেম আছে। আহ, আর ওয়াইফাই সাথে সংযোগ করলে তো আপনি দেখতে পাচ্ছেন। এটা বিশেষ করে আমি মনে করি যাদের মাছের ঘের আছে, আহ, দেখা যাচ্ছে মাছের ঘেরে ওয়াইফাইও আছে, আপনার বিদ্যুৎও আছে, তারা কিন্তু এটা নিতে পারে।
তাদের জন্য এটা পারফেক্ট হবে।
অথবা জি, অথবা এইটার ভিতরে আমার কাছে সোলার সিস্টেম ক্যামেরা আছে, চাইলে কিন্তু আপনারা ওইটাও নিতে পারেন।
সোলার, কারেন্ট না থাকলে সোলারে চলবে।
solar system camera, ওইটা পুরোপুরি সোলারের মাধ্যমে চলবে। সেটা হচ্ছে দিনের বেলা তো আপনার সূর্যের মাধ্যমে চলতেছে, সূর্য থেকে তো আপনার পাওয়ার পাচ্ছে, এবং রাত্রেবেলা এটা এটার ভিতরে আপনার ব্যাটারি ব্যাকআপ অপশন আছে, তো ওই ব্যাটারির মাধ্যমে চলবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে। ওটার দামটা থাকতেছে কত?
আচ্ছা, আহ, ওইটার ভিতরে চারটা পাঁচটা কোয়ালিটি হবে। আমার কাছে সর্বনিম্ন পেয়ে যাবেন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। বাকিগুলো দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেন ভাইয়ের সাথে, উনি কিন্তু ডিটেলস বলে দিবেন।
অনেকে বলে যে ভাই আমি ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের প্রোডাক্ট পছন্দ করি না, তো সেক্ষেত্রে আপনার তো অবশ্যই অন্য কোনো ব্র্যান্ড নিতে হবে।
হতে পারে। হুম হুম।
তো আমাদের কাছে কিন্তু সেইগুলো আছে, চাইলে কিন্তু নিতে পারবেন।
কি কোম্পানি?
সেটা হচ্ছে ইজভিজ ব্র্যান্ড।
এই যে
জি, ইজভিজ ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন। এটা আপনি আউটডোর, ইনডোর, আপনার যেইখানে মন চায় সেখানে আপনি ব্যবহার করতে পারবেন, সব জায়গাতে ইউজ করা যাবে।
সব জায়গায় ইউজ করা যাবে। আচ্ছা, খুবই চমৎকার এই ক্যামেরা।
আচ্ছা, এই এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বলি। এটাতেও কিন্তু আপনার হিউম্যান ডিটেকশন আছে, টু এ টক অপশন আছে, অ্যালার্ম অপশন আছে, সবকিছু এটাতেও।
হুম হুম। ওকে, সবকিছু এটা তো সবকিছুই থাকবে।
মানে ওয়াইফাই সিস্টেম যে সকল পিটি ক্যামেরা আছে সবগুলো কিন্তু আপনার একই হয়ে থাকে, সবগুলো ফিচার কিন্তু একই থাকে।
আচ্ছা, সব ফিচারই থাকবে।
চাইলে কিন্তু ভাই এটা হচ্ছে আপনার সবসময় আপ ডাউন করে, কারণ ব্র্যান্ডেড প্রোডাক্ট গুলো আপনার,
আচ্ছা, তো এটার দাম কত থাকবে? আচ্ছা আচ্ছা, সো এইগুলোর দামগুলো আপনারা জেনে নেবেন,
তো এটা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এবং চাইলে কিন্তু আপনারা ইনডোর টাইপ যে ক্যামেরাটা আছে এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
জেনে নেবেন। আচ্ছা, ডল ডল সিস্টেম indoor camera.
doll system, এটা চাইলে কিন্তু আপনি সিলিং এও হ্যাঙ্গিং করতে পারবেন।
আচ্ছা, সো এইগুলা কিন্তু সবকিছুই আপনাদের আমরা দিতে পারতেছি, আছে আমাদের কাছে ক্যামেরা।
আচ্ছা
ওকে,
আচ্ছা ভাই, এরপরে আমি যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্যামটেক ব্র্যান্ডের আইপি ক্যামেরা, প্রফেশনাল মানের আইপি ক্যামেরা, যেটাতে আপনি ফোর কে রেজলিউশনে ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা,
তো স্যামটেক ব্র্যান্ডের আপনার আর এস দুইশো তেত্রিশ যে মডেলটা আছে, এটা কিন্তু ফাইভ মেগাপিক্সেল একটি ক্যামেরা, ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা, এবং এটা কিন্তু আপনার মেটাল বডি, মেটাল বডি ভাঙবে না।
ফাইভ মেগাপিক্সেল। ওকে, ভাঙবে না, নষ্ট হবে না।
তো তাহলে কিন্তু আপনার কাছ থেকে এই ক্যামেরাগুলো নিতে পারতেছেন।
হুম হুম।
তো স্যামটেক ব্র্যান্ডের এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা।
অনলি আটত্রিশশো টাকা
মাত্র আটত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট আপনি নিতে পারতেছেন পার পিস।
Per piece. আচ্ছা,
অথবা দেখা যাচ্ছে যে প্যাকেজ সিস্টেমে যদি নিতে চান, আমাদের কাছে অবশ্যই প্যাকেজটা আছে, আপনারা চাইলে নিতে পারবেন। সেটা হচ্ছে আমাদের দুই ক্যামেরার প্যাকেজ হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
সাথে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে ফোর পোর্টের একটি পিওইএন বিয়ার, মানে এরকম আপনার চারটা পোর্ট থাকবে, পিওইএন বিয়ার, মানে আপনার পাওয়ারের কোনো প্রয়োজন নাই।
হুম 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 হুম। আচ্ছা,
তো আপনি পেয়ে যাচ্ছেন দুইটা ক্যামেরা, পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা হার্ড ডিস্ক, পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মিটার কেবল।
ওকে,
তো এই ক্যামেরাটার প্রাইস, এই ক্যামেরার প্যাকেজটা প্রাইস দিচ্ছে আমার মাত্র আঠারো হাজার পাঁচশো।
এগুলো সাথে থাকতেছে পাঁচশো টাকা। আচ্ছা,
চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনি চার ক্যামেরার প্যাকেজও নিতে পারবেন। চার ক্যামেরার প্যাকেজ নিতে আপনার খরচ আসবে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা
মাত্র উনত্রিশ হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে চার ক্যামেরার সেট আপটা নিয়ে নিতে পারবেন।
চার ক্যামেরা প্যাকেজ দাও। ওকে,
এবং আমি আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে ফোর কে রেজলিউশনের ভিডিও পাবেন আপনি এটা ফোর কে।
ফোর কে রেজুলেশন।
এবং আইপি ক্যামেরাগুলো সাধারণত ব্যবহার হয় কোথায়? আইপি ক্যামেরাগুলো ব্যবহার হয় হচ্ছে বড় বড় ইন্ডাস্ট্রি, গার্মেন্টস, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, যেখানে হচ্ছে দেখা যাচ্ছে আপনার ডিস্টেন্স থাকে অনেক দূর ক্যামেরার, তো সেই সব জায়গায় চাইলে কিন্তু আপনারা এইগুলো বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
হুম হুম। সেসব জায়গায়। আচ্ছা,
আহ এরপরে আমি একটা মডেল নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে ভাই ক্যামেরাতে আপনি কত দূর দেখবেন, ইচ্ছা আছে কত দূর,
কতদূর দেখা যায়? যতদূর দেখা যায়।
চারশো ফিট পাঁচশো ফিট দেখতে পারবেন এই একটা ক্যামেরা,
চার পাঁচশো ফিট দেখা যাবে একটা ক্যামেরা দিয়ে।
একটা ক্যামেরা দিয়ে দেখতে পারবেন। এবং এখানে যে ফ্ল্যাশটা ইউজ করা হয়েছে, রাত্রেবেলা আপনি একদম ঝকঝকা পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা, অনেকগুলো আয়ার ইউজ করা হয়েছে।
জি আচ্ছা, তো এটাও কিন্তু আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। আর আপনার প্রোডাক্ট নিয়ে গেছেন, পুড়ে যাক, ভেঙে যাক, ছিঁড়ে যাক, যাই হোক, শুধু ভাই আইনে এরকম করে রাখবেন। চা খাওয়ার সময়টুকু দিব, মানে আমরা আপনাদেরকে চা খাওয়াবো, নতুন একটা প্রোডাক্ট দিয়ে দেবো, সাথে সাথে রিপ্লেসমেন্ট।
সাথে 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 রিপ্লেসমেন্ট। ও চমৎকার।
আমাদের এখানে রাখার মতো কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো এরপরে যে ক্যামেরাটা দেখো ভাইয়া, যাদের হচ্ছে মাছের ঘের আছে কিংবা বড় বড় প্রজেক্ট আছে, আমার অনেক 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 দূর দেখতে হবে, ছয়শো ফিট দেখবো আমি, এই একটা ক্যামেরা দিয়ে সম্ভব।
হুম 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 অনেক লম্বা দূর দেখতে হবে। ছয়শো ফিট, ছয়শো ফিট, ওয়াও।
এই একটা ক্যামেরা দিয়ে কিন্তু আপনি দেখতে পাবেন ভাই।
কি কোম্পানির বা কি ব্র্যান্ড এটা?
এটা হচ্ছে স্যামটেক ব্র্যান্ডের, স্যামটেক টেকনোলজির প্রোডাক্ট। আর এটার মডেলটা যদি একটু বলি, এটা মডেলটা হচ্ছে আর এস দুইশো ষোলো এবং এটা কিন্তু five megapixel, five megapixel four K রেজলিউশনের ভিডিও পাবেন।
ষোলো five মেগাপিক্সেলের থাকবে। কি বডি এটা? মেটাল বডি থাকবে অবশ্যই।
জি, metal body, hundred percent metal body, বাড়ি দিয়েও আপনি ভাঙতে পারবেন না,
পাঁচ ছয়শো ফিট এমনিতেই দেখা যাবে।
এমনিতেই দেখা যাবে। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে, আমি একটা ক্যামেরা লাগাবো, যে ক্যামেরাটা হচ্ছে কেউ বুঝতে পারবে না যে লেন্সটা কোন দিকে আছে, ক্যামেরা তো আমার লাগানো থাকে, কিংবা দেখা যাচ্ছে এই ক্যামেরা যদি আমি লাগাই লেন্স কিন্তু দেখা যায় যে কোন দিকে লেন্সটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে বোঝা যাবে যে লেন্স এইদিকে আছে। হুম হুম
এমন কি কোনো ক্যামেরা আছে যেটাতে বোঝা যাবে না যে কোন দিকে লেন্সটা আছে? অবশ্যই ভাই, অবশ্যই আছে ভাই।
আছে আপনাদের কাছে?
এটা তো আপনার স্যামটেক টেকনোলজির মাধ্যমেই সম্ভব, এই কোম্পানিটাই করছে।
আচ্ছা,
ভাই লেন্সটা কোন দিকে আছে বলেন তো?
বোঝা যাচ্ছে না তো, এটা তো আউটসাইডে একটা গ্লাস লাগানো।
লেন্সটা কিন্তু একদম সোজাসুজি আছে, সোজাসুজি আছে, কিন্তু এটা কিন্তু বোঝা যাচ্ছে না যে কোন দিকে লেন্সটা আছে।
জি জি, আপাতত। ও ওকে,
আর এই ক্যামেরাটা সম্পর্কে একটু বলি, এইগুলো তো দেখালাম সবই কালার ক্যামেরা।
এটা হচ্ছে সাদা কালো।
এটা গেল সাদা কালো, দিনের বেলা আপনি কালার পাবেন, কিংবা যখন আপনার লাইট থাকবে তখন আপনি কালার পাবেন, এবং যখন অন্ধকার হয়ে যাবে তখন পাবেন সাদা কালো।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এবং দেখা যাচ্ছে যে ক্যামেরাটা লাগাই রাখছেন, চোর বুঝতেই পারেনি যে এখানে ক্যামেরা আছে, চোর এসে কি কি কথা বলছে সবই আপনি শুনতে পারবেন এই ক্যামেরার মাধ্যমে, কারণ এটা কিন্তু ভয়েস অপশন আছে, কে কি কথা বলতেছে সেটা কিন্তু আপনি শুনতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওকে, এখানে স্পিকার আছে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা। সো এই ক্যামেরাগুলোও পাওয়া যাবে।
জি আচ্ছা, তো অনেকেরই রুমের ভিতরে লাগাবে কিংবা অফিসের ভিতরে লাগাবে, কালার ক্যামেরা খোঁজে, তো আমাদের কাছে কিন্তু ওইটারও আইপি ক্যামেরা আছে, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
আর এই ক্যামেরাটার প্রাইসও কিন্তু থাকতেছে মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা পার পিস ক্যামেরা।
মাত্র? আচ্ছা,
আচ্ছা, যার যেভাবে ক্যামেরার প্রয়োজন হোক না কেন, দেখা যাচ্ছে এক পিস নেন, দুই পিস নেন, পাঁচ পিস নেন, দশ পিস নেন, যেইভাবে প্রয়োজন হবে, দেখা যাচ্ছে রেকর্ডটা আপনি রাখতে চাচ্ছেন দুই মাস, কিংবা রেকর্ডটা চাচ্ছেন রাখতে চাচ্ছেন আপনি পনেরো দিন, কিংবা রেকর্ডটা রাখতে চাচ্ছেন আপনি ছয় মাস, তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দেবো যে একটা কত টাকা খরচ আসতে পারে, কিংবা আমরা আপনাদেরকে একটা কোটেশন করে দেবো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো, যারা যাদের হচ্ছে দেখা যাচ্ছে পুকুর আছে, মাছের ঘের আছে, কিংবা দেখা যাচ্ছে যে গবাদি পশু ফার্ম আছে, এমন জায়গা করছে যেখানে হচ্ছে আপনার এখন পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায় নাই, কিংবা দেখা যাচ্ছে যে বিদ্যুৎ পৌঁছালে মানে থাকে না, খুবই কম থাকে, কিংবা দেখা যাচ্ছে আপনি ক্যামেরাও লাগাইছেন কিন্তু আপনার ওইখানে যে লোকজন আছে তারা সবসময় খুলে দেয়, এরকমও হইতে পারে।
হুম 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 জি, আচ্ছা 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 হুম হুম
আহ তো আপনি সেইখানে কি টাইপের ক্যামেরা লাগান?
আসলে এটা তো একটা প্রশ্ন।
দেখা যাচ্ছে যে ওয়াইফাই থাকে না কিংবা ওয়াইফাই এখনো পৌঁছায়নি, সেখানে আপনি কোন টাইপের ক্যামেরাটা লাগাইলে আপনার জন্য ভালো হবে?
এই
তো তাদের জন্য কিন্তু আমরা ক্যামেরা নিয়ে আসি, সেটাও কিন্তু আপনার V three eight zero brand solar system camera.
solar system. Wow,
এটার বৈশিষ্ট্য সম্পর্কে একটু আমি বলি। এটা এই যে এখানে দেখতে পাচ্ছেন ফোর জি স্টিকার লাগানোই আছে, এটা হচ্ছে আপনার ফোর জি সিমের মাধ্যমে চলে।
ওকে, একটু খুলে আমাদেরকে দেখান।
আচ্ছা, বক্সটা খোলার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি নাইন ওয়াটের সোলার,
এই সোলারটা
যেটার মাধ্যমে আপনার বিদ্যুতের কাজটা কিন্তু করে দিচ্ছে।
বিদ্যুৎটা সোলার।
বিদ্যুৎটা আপনার এই সোলারের মাধ্যমে আপনার এই ব্যাটারি আছে ক্যামেরার ভিতরে, এই ব্যাটারিতে পৌঁছাবে।
আচ্ছা, সো একটা সোলার থাকতেছে।
আচ্ছা,
আর ক্যামেরাটা আমরা একটু দেখি।
এটা হচ্ছে সেই জাদুকরী ক্যামেরা।
আজব ক্যামেরা ভাই,
এক চার্জে আপনার সর্বনিম্ন তিন দিন চলবে, এক চার্জে সর্বনিম্ন তিন দিন, সিম সিস্টেম।
এক চার্জে সর্বনিম্ন তিন সিম সিস্টেম। ও, কত মেগাপিক্সেল ভাই এটা?
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফাইভ মেগাপিক্সেলের camera.
Five megapixel.
জি, সর্বনিম্ন আপনার তিন দিন এক চার্জে চলবে।
ওকে, চমৎকার।
আর সাধারণত সোলার সিস্টেম ক্যামেরা যেহেতু, আর এটা মনোপ্যানেলের যেহেতু, সেহেতু হচ্ছে আপনার সূর্য ওঠারও প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র আলো হইলে, আমি যেখানে ধরে রাখছি এই আলোতেও কিন্তু চার্জ হবে, চার্জ হবে
আলো হইলে চার্জ হবে। ওরে সর্বনাশ, মনো মনো সোলার।
মনোসোলার। চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারতেছেন।
আচ্ছা,
আর এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছে আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা,
মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন।
একেবারে রিজনেবল প্রাইসে।
জি, এবং এটার সাথে কিন্তু আপনার একটা মেমোরি কার্ড ইউজ করতে হয়, শুধুমাত্র কিন্তু ক্যামেরা কিনলেই হবে না, আপনার এখানে কিন্তু একটা মেমোরি কার্ড রেকর্ড রাখতে চাইলে অবশ্যই আপনার মেমোরি কার্ড নিতে হবে।
আচ্ছা, হুম হুম যদি রেকর্ড রাখতে চান আর একটা অ্যাপস ইউজ করলে এর সাথে আর কিছুই লাগবে না।
জি,
তো এটা তো অসাধারণ একটা ক্যামেরা, খুব দারুণ একটা ফিচার দেখাইলেন। যাদের সিসি ক্যামেরার প্রয়োজন কিন্তু, বা আইপি ক্যামেরা বা একটা ক্যামেরার প্রয়োজন নজরদারির জন্য, কিন্তু সেখানে কারেন্টও নেই আবার ওয়াইফাইও নেই, তাদের জন্য এই ক্যামেরাটা কিন্তু একেবারে খুব সুন্দর হবে, বেস্ট হবে, তাদের জন্য একটা সেরা সমাধান। তো যাদের এই ক্যামেরাটা প্রয়োজন তারা ঝটপট ক্যামেরাটা অর্ডার করে ফেলবে।
আচ্ছা, হ্যাঁ, তো সিঙ্গেল লেন্সের ক্যামেরা দেখালাম, অনেকের এমনও হতে পারে যে আমি দুই দিক দেখবো, দেখা যাচ্ছে আমার দুই পাশে দুইটা ফার্ম, আমি একটা ক্যামেরা দিয়ে কভার করতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে কি ব্যবহার করতে পারি?
হুম হুম হুম
কারণ আমি ওয়াইফাই সিস্টেমের ভিতরে কিন্তু ক্যামেরা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার থ্রি লেন্সের ওয়াইফাই এবং four G SIM supported three lens কিন্তু দেখাইছে, যেটা হচ্ছে আপনার ইলেকট্রিক পাওয়ারের মাধ্যমে চলে।
হুম হুম। আচ্ছা,
সোলারের ভিতরে কি আছে? অবশ্যই ভাই সোলারের ভিতরে আছে, সেটা কিন্তু আমি বলছি, যেটা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এর আগেও ঠিক সেম এই জিনিসটাই থাকবে, আপনারা চাইলে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ডুয়েল লেন্সের ক্যামেরা আছে, চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ডুয়েল লেন্সের সোলার ফোর জি সিস্টেম ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আহ সেটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে সেই ক্যামেরা,
এটা আচ্ছা, dual lens solar camera.
Solar camera.
আচ্ছা, এটাতেও একটা সোলার প্যানেল থাকতেছে।
আর কিছু আনুষঙ্গ থাকবে, পাশাপাশি এটা থাকবে হচ্ছে ক্যামেরা।
এই যে ক্যামেরাটা, যেটা হচ্ছে আপনার ডুয়াল লেন্সের ক্যামেরা, এবং এটারও কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকতেছে আপনার সর্বনিম্ন তিন দিন, এবং এটা কিন্তু পরীক্ষিত, আমাদের কাছে এটা পরীক্ষিত।
আচ্ছা, সর্বনিম্ন তিন দিন। তো এটা হচ্ছে ডুয়েল লেন্স, দুইটা ক্যামেরার কাজ করবে একটা ক্যামেরা, সোলার প্যানেল সিস্টেম।
জি জি আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা কত নিচ্ছে? নয় হাজার পাঁচশো টাকা।
এখন অনেকেই বলতে পারে, ভাই আমি তো ছয় হাজার টাকার ভিতরে ডুয়েল লেন্স পাচ্ছি, কিংবা আমি ছয় পাঁচ হাজার টাকার ভিতরে সিঙ্গেল লেন্স পাচ্ছি, আপনার কাছ থেকে কেন আমি বেশি দামে কিনবো?
হুম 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 এক্স্যাক্টলি। কেন?
ভাই দীর্ঘ বাইশ বছর ধরে এই মার্কেটে আমরা আছি, আমাদের এই প্রতিষ্ঠানটা আছে, তো আমরা চাই না কাউকে কখনোই কোনো খারাপ ধরনের কোনো প্রোডাক্ট দিতে।
হুম জি, ভালো প্রোডাক্ট দেয়া।
ভালো প্রোডাক্ট যেটা আছে, যেটা আপনার পরীক্ষিত মাল, আমরা কিন্তু আনছি।
হুম হুম
আহ, যদি একটু এই পাশে দেখাইতেন, প্রোডাক্ট গুলো কিন্তু এখনো কার্টুন করা আছে, প্রোডাক্ট গুলো কিন্তু এখনো আমরা খুলি নাই, এগুলো কিন্তু সব আমরা চেক ব্যাক দিব, তারপরে কিন্তু আমরা আহ, বিক্রি করা শুরু করবো।
আচ্ছা,
কারণ হচ্ছে এই প্রোডাক্টটা যখন আসে কিংবা এই মডেলটা যখন আমাদের কাছে আসে, অবশ্যই এটা আমরা আমাদের দোকানে হোক কিংবা আমাদের অফিসে হোক, আমরা কিন্তু এটা আগে ব্যবহার করি।
প্রত্যেকটা ক্যামেরা চেক ব্যাক দিবেন। হুম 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 নিজেরা।
যে কোনো একটা প্রোডাক্ট আমরা ব্যবহার করে দেখি যে আসলে কি এটা তিন দিন কাজ করবে,
হুম আচ্ছা, এইভাবে চেক করা হয়।
এটা চেক করে তারপরে আমরা বলি। এটা কিন্তু তিন দিন প্লাস যায়, কিন্তু আমরা এটা তিন দিন বলি।
আচ্ছা আচ্ছা, তিন দিন দিচ্ছেন।
জি
আচ্ছা, সো অথেন্টিসিটির দিক থেকে আপনি ক্যামেরা সিটিকে আপনি টপে রাখতে পারেন, বিশ্বাসযোগ্যতার দিক থেকে। অনলাইনে অফলাইনে দুইটা মাধ্যমে কিন্তু আপনি ক্যামেরা সিটিতে ক্যামেরা কিনতে পারবেন। ভাই, যারা এখানে আসতে পারবে না, দেশের বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখতেছে বা প্রবাসে বসে যারা ভিডিও দেখতেছে, তাদের জন্য নিয়মটা একটু বলে দেন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাই হোক কিংবা আহ, দেখা যাচ্ছে যে বাংলাদেশে যে চৌষট্টি জেলা আছে, যারা শপে এসে প্রোডাক্ট কিনতে পারতেছেন না, আহ, তাদের জন্য খুব সহজ একটি পন্থা আছে আমাদের। সেটা হচ্ছে আপনার যেই ক্যামেরাটা পছন্দ, মানে যেইটা আপনার পছন্দ হোক না কেন, জাস্ট এই যে এই অবস্থায় একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, কিংবা আমি যে ভিডিওটা করতেছি এই অবস্থায় যে কোনো ইসে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যে ক্যামেরাটা আপনার পছন্দ।
ওকে, আচ্ছা,
আচ্ছা, আহ, তো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এছাড়া আহ, আমরা ওখানে ডিটেলস আলোচনা করব। আপনি যদি ভালো লাগে, মনে হয় যে না প্রোডাক্টগুলো ঠিকঠাক আছে কিংবা ঠিকঠাক ভাবে আমি পাবো, অথবা একটু যদি দেখা দিতেন মার্কেটের চিত্রটা, আমরা কিন্তু মার্কেটে আছি, চাইলে কিন্তু আপনারা আমাদের শপে এসেও প্রোডাক্টগুলো কিন্তু কিনতে পারেন।
এক্স্যাক্টলি।
আহ, তো অল্প কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স দিতে, যেটা হচ্ছে আহ, যেহেতু একটা কোম্পানি যেটা একটা সফটওয়্যার আছে, তো অল্প কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স দিতে হয়, সর্বনিম্ন পাঁচশো টাকা। পাঁচশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে কিন্তু আপনি আমার কাছ থেকে লাখ টাকার প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গাতে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, দেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে।
এবং প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টটা আপনি হাতে পাবেন, তারপরে আপনি আমাকে পেমেন্ট করবেন।
আচ্ছা, পেমেন্ট করবেন। আচ্ছা, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছে?
জি আচ্ছা, যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমি লোকেশনটা কিন্তু আমাদের অত্যন্ত চমৎকার একটি স্থান, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের নিচে, যেটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট।
হুম
আপনি যদি আহ, পল্টন অথবা দৈনিক বাংলা সাইড থেকে আসেন, সেক্ষেত্রে গেট নাম্বার পড়বে এক, ইলেকট্রিক সাইড এক নম্বর গেট, ঠিক মাঝ বরাবর এসে বান্ন নম্বর সব হচ্ছে ক্যামেরা সিটি।
আচ্ছা,
আর আপনি যদি স্টেডিয়াম অথবা দেখা যাচ্ছে গুলিস্তানের সাইড থেকে আসেন, সেক্ষেত্রে গেট নাম্বার পড়বে ছয়, ঠিক মাঝ বরাবর এসে বান্ন নম্বর শপ হচ্ছে ক্যামেরা সিটি। এখন অনেকে কিন্তু মার্কেটে আসলে ভুলাই ফেলেন যে আসলে কোন গলি থেকে কোন গলি যাবো, কোন গলি কত নম্বর, এটা কিন্তু অনেকেই চিনতে পারেন।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, আপনি বাইতুল মোকাররমের যে কোনো এক জায়গায় এসে কিংবা গুলিস্তানের যে কোনো এক জায়গায় এসে আহ স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই
বা গুলিস্তানের যে কোনো জায়গায় এসে।
তুই
ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, ইনশাআল্লাহ।
নাই, দেখি না, দেখি
তো দর্শক, আমরা কিন্তু আজকের ভিডিওতে কিন্তু মোটামুটি সিসি বা আইপি ক্যামেরার ভিতরে যতগুলো ক্যামেরা আছে, যত ক্যাটাগরি ক্যামেরা আছে, সবগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
এক্সট্রা মেমোরি ওই
মেন মেন গুলো মোটামুটি ভিডিওতে তো আর হাজার হাজার ক্যামেরা দেখানো যায় না, যে ক্যামেরাগুলো দেখলে বাকিগুলো আইডিয়া করা যায় এমন সবকিছু কিন্তু দেখতেছি।
না,
প্যাকেজে ক্যামেরার যে দুই ক্যামেরার প্যাকেজ, চার ক্যামেরার প্যাকেজ বা আট ক্যামেরা, এইভাবে যত ক্যামেরার প্যাকেজ আছে সেগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারেন, সেগুলো কিন্তু আমরা এই ভিডিওতে বলে দিয়েছি।
আইপি ক্যামেরা IP camera, I P I
তো আজকের এই ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না রনি ভাই, এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখি।